ছত্রিশ জুলাইয়ের বৈষম্য বিরোধী ছাত্র গণ অভ্যুত্থানের রক্তাক্ত দিনলিপি। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের জন্য চাকরি প্রত্যাশী ও সাধারণ শিক্ষার্থীরা বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার পরিষদের নেতৃত্বে দু হাজার আঠেরো সালের জানুয়ারি থেকে ধারাবাহিকভাবে বিক্ষোভ এবং মানববন্ধন কর্মসূচি পালন করে। সাধারণ শিক্ষার্থীদের লাগাতার আন্দোলনের ফলে সরকার সে বছরের চৌঠা অক্টোবর প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিল ঘোষণা করে। পরবর্তীতে দু হাজার চব্বিশ সালের পাঁচই জুন সরকারের পরিপত্র অবৈধ ঘোষণা করে হাইকোর্ট। আবারও পুনর্বহাল হয় ত্রিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা সহ মোট ছাপ্পান্ন শতাংশ কোটা। এ ঘোষণার পরপরই শিক্ষার্থীরা রাস্তায় নেমে আসেন। কোটা পদ্ধতি বাতিলের দাবিতে সারা দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল বের করা হয়। সরকার এই সিদ্ধান্তের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপিল করলেও শিক্ষার্থীরা ফলাফলের জন্য অপেক্ষা করতে অস্বীকার করেন এবং কোটা বাতিলের নতুন নির্বাহী আদেশের দাবি জানান। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা পুনর্বহালে আদালতের দেওয়া রায় বাতিলের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দু হাজার চব্বিশ সালের ছয়ই জুন বিক্ষোভ হয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়েও শিক্ষার্থীরা শান্তিপূর্ণ বিক্ষোভ করেন। নয়ই জুন ঢাবি শিক্ষার্থীরা আবার বিক্ষোভ করেন এবং তাদের দাবি মানতে সরকারকে ত্রিশে জুন পর্যন্ত সময় বেঁধে দেন। এ সময়ের মধ্যে দাবি পূরণ না হলে সর্বাত্মক আন্দোলনের ঘোষণা দেন তারা। একই দাবিতে চট্টগ্রাম ও বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও আন্দোলন কর্মসূচি পালন করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দের ব্যানারে আয়োজিত কর্মসূচিতে বিপুল সংখ্যক শিক্ষার্থী অংশ নেন। বিক্ষোভ শেষে আন্দোলনকারীদের প্রতিনিধি দল সুপ্রিম কোর্টে অ্যাটর্নি জেনারেল বরাবর স্মারকলিপি দিতে যান। এদিকে কোটা সংক্রান্ত হাইকোর্টের দেওয়া রায় স্থগিত চেয়ে রাষ্ট্রপক্ষের করা আবেদন আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে শুনানির জন্য চৌঠা জুলাই দিন নির্ধারণ করা হয়। পহেলা জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গঠন ও বিক্ষোভ কর্মসূচি ঘোষণা। মূলত দু হাজার চব্বিশ সালে বাংলাদেশে কোটা আন্দোলনের সূচনা হয় পহেলা জুলাই। সেদিন সাধারণ শিক্ষার্থীদের সমর্থনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে একটি নতুন সংগঠন করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘোষণার সঙ্গে সঙ্গে কোটা বাতিলের প্রক্রিয়া পুনর্বিবেচনার দাবি বিক্ষোভ সমাবেশে তুলে ধরা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ঘোষণা করা হয় তিন দিনের কর্মসূচি। কর্মসূচির মধ্যে ছিল দোসরা জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে থেকে পদযাত্রা, আর তেসরা ও চৌঠা জুলাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সাত সরকারি কলেজ এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিক্ষোভ। এরপর আন্দোলনকারীরা দাবি পূরণের জন্য চৌঠা জুলাই সময়সীমা নির্ধারণ করেন। জুলাই আগস্টের গুরুত্বপূর্ণ ঘটনা প্রবাহের সংক্ষিপ্ত দিনপঞ্জি। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সূচনা হয়। আন্দোলনের মূল দাবি ছিল কোটা সংস্কার ও মেধাভিত্তিক নিয়োগের নিশ্চয়তা। কিন্তু আন্দোলনের প্রথম দিনই ছাত্রলীগ ও পুলিশের আক্রমণে রক্তপাত ঘটে, যা সামাজিক মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে এবং সারা দেশে আলোড়ন তোলে। চট্টগ্রাম, খুলনা, রাজশাহী ও গোপালগঞ্জ সহ বিভিন্ন জেলায় আন্দোলন ছড়িয়ে পড়ে। রাস্তাঘাট অবরোধ, ট্রেন ও নৌ চলাচল ব্যাহত হয়। পরিবহন শ্রমিক ও ছাত্রদের মধ্যে স্বতঃস্ফূর্ত সংহতি গড়ে ওঠে। পাঁচ থেকে বারোই জুলাই জুলাই শিক্ষার্থীদের শান্তিপূর্ণ বিক্ষোভে পুলিশ গুলি চালায়, ফলে শাহবাগ, নীলক্ষেত ও টিএসসি জনসমুদ্রে পরিণত হয়। দেশ জুড়ে পূর্ণ ধর্মঘট ও অবরোধ পালিত হয়। আইনজীবী, সাংবাদিক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও পেশাজীবী সমাজ আন্দোলনের সঙ্গে একাত্মতা ঘোষণা করে। সরকার ইন্টারনেট ও মোবাইল নেটওয়ার্ক সীমিত করে আন্দোলন দমন চেষ্টায় নামে। তেরোই জুলাই এদিন সংযুক্ত আরব আমিরাতে প্রবাসীদের সংহতি আন্দোলনের ঘটনায় বেশ কজনকে আটক ও নির্যাতন করা হয়। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো এতে গভীর উদ্বেগ প্রকাশ করে। পনেরো থেকে আঠেরোই জুলাই সারা দেশে গণ অবস্থান, কালো কাপড় বেঁধে মিছিল ও জাতীয় প্রেস ক্লাবে প্রতীকী গণজমায়েত অনুষ্ঠিত হয়। ছাত্র জনতার ঐক্য আরও গভীরতর হয়। এ সময় পুলিশের গুলিতে আবু সাইদ সহ একাধিক শিক্ষার্থী শহীদ হন। সরকারের নিয়ন্ত্রণ ভেঙে পড়ে। শিক্ষার্থীদের নেতৃত্বে স্থানীয় পর্যায়ে গণপরিচালনা ও জনগণের সুরক্ষার কাঠামো গড়ে ওঠে। পাঁচই আগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যান।